গোসল করাইয়া কাফন পড়াইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, গোসল করাইয়া কাফন পড়াইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, লইয় গোকুলে গোলাম বলিয়া, লইয় গোকুলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। কঠিন কবর নিও পার করিয়া, কঠিন কবর নিও পার করিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকিও নবী আমারি শিয়রে, আমারি মৌতের নিদান কালে থাকিও রাসূল আমারি শিয়রে। করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো রাসূল পর্দা উঠাইয়া। দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো তোমারি দিদার, মরণের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো তোমারি দিদার, মরণের যাতনা থাকিবে না আমার। দয়া করিয়া পিলায় কাউসার, দয়া করিয়া পিলায় কাউসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমারি নূরে জগত উজালা, তোমারি নূরে ভুবন উজালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমারি শিয়রে, করিব সালাম কদম ধরে, করিব সালাম কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। কঠিন কবরে নিও পার করিয়া, কঠিন কবরে নিও পার করিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাত সমুদ্র 13 নদী পাড়ি দিতে পারলাম না, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিতে পারলাম না, সেই কারণে নূর নবীজির জিয়ারত নসিব হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাও রে হাওয়া শীঘ্র যাও রে, যাও রে সোনার মদিনায়, এই মাহফিলের খবর কয় সবুজ রঙ্গে পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ফাতিমাকে বললেন নবীজি, ও ফাতিমা শোনো না। ফাতিমাকে বললেন নবীজি, ও ফাতিমা শোনো না, তিন দিন যাবত বাবার ঘরে চুলায় আগুন জ্বলে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। খাদিজাকে বললেন নবীজি, ও খাদিজা শোনো না। খাদিজাকে বললেন নবীজি, ও খাদিজা শোনো না, তাইফবাসীদের অত্যাচার গো আমি সইতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাইফেতে গেলেন নবীজি শিখাইতে কালিমা, তাইফেতে গেলেন নবীজি শিখাইতে কালিমা। বেদিন কাফের মারলো পাথর, নিষেধ কেহ করল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দরুদ পড়িলে পরে নবী তারে দয়া করে, দরুদ পড়িলে পরে নবী তারে মায়া করে, শাফাআত করিবেন তারে, শাফাআত করিবেন তারে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। শুরু করি আল্লাহর বাণী ভরসা কে নুরানি সর্বঙ্গ যার নুরানি, সর্বঙ্গ যার নুরানি, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ফোরাতের নদীর কোলে পানি বিনে দলে দলে, ফোরাতের নদীর কোলে পানি বিনে দলে দলে, শিশুরা কেন্দে বলে, শিশুরা কেন্দে বলে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা তুমি যে ইসলাম রবি হাবিবুল্লাহ শেষ নবী, নত শিরে তোমায় সেবি মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাহার আশা কর রে মন, কাহার করো ভরসা, উম্মতের কান্ডারি নবীজি শুয়াছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর সিতারা, তাহার চেয়ে অধিক সুন্দর মোদের নবীর চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর রাত্র দিন, তাহার চেয়ে অধিক সুন্দর রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। দুলদুল ঘোড়া কেঁদে বলে, আমার কোনো দোষ নেই, আপনার হোসাইন শহীদ হলেন কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবু বকর সিদ্দিক কান্দে, উসমান গনি দেওয়ানা। আবু বকর সিদ্দিক কান্দে, উসমান গনি দিওয়ানা। হযরত বিল্লাল কান্দে, কারো কথাই মানে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি হাসান গেল জোহর খাইয়া, হুসাইন শহীদ কারবালায়। জয়নাল আবদিন বন্দি হইলা এজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা হাসান কান্দে, হুসাইন কান্দে, ও গো নানা উঠো না। হাসাইন কান্দেন, হুসাইন কান্দে, ও গো নানা উঠো না। একবার উঠো কথা বলো, দিল কলি যায় মানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
যাও রে হাওয়া শীঘ্র যাও রে, যাও রে সোনার মদিনা, যাও রে হাওয়া, যাও রে শীঘ্র, যাও রে সোনার মদিনা। এই মাহফিলের খবর কইও দয়াল নবীর পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্বাসী ও সত্যবাদী আমার নবী আছেন চিরদিন, তাই তো তিনাই ডাকতেন সবাই ভালোবেসে আল আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে, আমারি মৌতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে। করিব সালাম কদম ধরে, করিব সালাম কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো রাসূল পর্দা উঠাইয়া। দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পাই যদি নবী গো তোমারি দিদার, মরণের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো তোমারি দিদার, মরণের যাতনা থাকিবে না আমার। দয়া করিয়া পিলায় কাউসার, দয়া করিয়া পিলায় কাউসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। কঠিন কবর নিও পার করিয়া, কঠিন কবর নিও পার করিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমারি নূরে ভুবন উজালা, তোমারি নূরে ভুবন উজালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে। আমারি মৌতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে। করিব সালাম কদম ধরে, করিব সালাম কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।